নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকেই জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, সাবস্ক্রাইব করা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজকে 28শে জানুয়ারি কলিঙ্গ সুপার কাপের ফাইনাল এবং সেই ফাইনালে মুখোমুখি হচ্ছে ইস্ট বেঙ্গল এবং উড়িষ্যা এফসি। তো এই ম্যাচটা তো দুই দলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো ইস্ট বেঙ্গলের জন্য সুখবর এটাই যে মহেশ এবং লালচুনুঙ্গা তারা কিন্তু আজকের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন। এছাড়া বোরা হেরেরা তিনিও সাসপেনশন কাটিয়ে ফিরবেন। কিন্তু এইদিকে আবার উড়িষ্যার জন্য একটা খারাপ খবর আছে, যেটা হচ্ছে দিয়েগো মরিসিও তিনি কিন্তু গতকাল প্র্যাকটিস করতে পারেননি, যেটা অবশ্যই কিন্তু একটা বড় দুঃসংবাদ উড়িষ্যার জন্য। তো যদিও আজকে মানে যেটুকু শোনা যাচ্ছে তার ইঞ্জুরিটা নাকি খুব একটা গুরুতর নয়, আজকে তিনি অ্যাভেলেবেল থাকবেন। তো দেখা যাক কী হয়। তো ইস্ট বেঙ্গল কিন্তু 4-2-3-1 ফরমেশনে দল নামাবে। গোলকিপার গিল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে রাকিব, লেফট ব্যাকে নিশু, সেন্টার ব্যাকে পাড্ডো এবং হিজাজি, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার সাউল ক্রেসপো এবং সৌভিক চক্রবর্তী, তিনজন attacking midfielder right midfielder Nanda, left midfielder Mahesh, centre attacking midfielder Borja Herrera, একজন ফরওয়ার্ড ক্লেটন সিলভা। এবার হচ্ছে উড়িষ্যা, তারা কিন্তু 4-3-3 ফরমেশনে দল নামাবে। গোলকিপার রালতে, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে অময়, লেফট ব্যাকে জেরি, সেন্টার ব্যাকে ফল এবং কার্লোস, তিনজন মিডফিল্ডার সাই গডার্ড, জহু এবং পুইটিয়া, তিনজন ফরওয়ার্ডস রাইট উইং ফরওয়ার্ডে রয় কৃষ্ণা, লেফট উইং ফরওয়ার্ডে ইস্যাক, সেন্টার ফরওয়ার্ডে খেলবেন দিয়েগো মরিসিও। তো এইরকম কিন্তু হতে পারে উড়িষ্যার প্লেয়িং 11। তো এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের 7জন প্লেয়ার জাতীয় দলে যোগ দিয়েছিলেন। তো তারা কি আবার মোহনবাগান শিবিরে বর্তমানে যোগ দিয়েছেন, এই প্রশ্ন কিন্তু অনেকেই জিজ্ঞাসা করছিলে। তো তোমাদের বলে দিই বন্ধুরা, গতকাল থেকে কিন্তু সেই 7জন প্লেয়ার সবুজ মেরুন শিবিরে যোগ দিয়েছেন এবং তারা কিন্তু প্র্যাকটিসও করছেন। তো ক্লোজ ডোর প্র্যাকটিস হচ্ছে, তো তারা কিন্তু সবুজ মেরুন দলে যোগ দিয়ে দিয়েছেন। এইটা কিন্তু বড় খবর বর্তমানে দাঁড়িয়ে, সেটা জানাই যাচ্ছে। এরপর তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে নিখিল পূজারীকে নিয়ে। তো বন্ধুরা 28 বছর বয়সী ভারতীয় এই রাইট ব্যাকের প্লেয়ার নিখিল পূজারি, তাকে নেবার রেসে কিন্তু 4টে ক্লাব ইন্টারেস্টেড। আমি তোমাদেরকে আগে জানিয়েছিলাম ইস্ট বেঙ্গল কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছিল, তবে বর্তমানে কিন্তু মুম্বাই সিটি তারাও কিন্তু বেশ ভালোভাবে টার্গেট করছে তাকে দলে নেবার জন্য। তবে ব্যাপার হচ্ছে 4টে ক্লাব ইন্টারেস্টেড, এবার দেখা যাক কোন ক্লাব তাকে তুলে নেয়, শেষ মুহূর্তের বাজিমাত কে করে। তো লোন ডিলের মাধ্যমেই তাকে দলে নেবে। তো মোহনবাগানেরও নাকি সামান্য একটু ইন্টারেস্ট রয়েছে, যে এরকম খবর পাওয়া যাচ্ছে। তো দেখা যাক কী হয়। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ডার্বিতে কিন্তু মোহনবাগানের প্রধান প্লেয়ার খেলতে পারবে না, তিনি আর কেউই নয়, তিনি হচ্ছেন লিস্টন কোলাসো। তো বন্ধুরা তোমরা জানো লিস্টন কিন্তু রেড কার্ড দেখার জন্য 4 ম্যাচের সাসপেনশন তার রয়েছে এবং 4 ম্যাচের মধ্যে 2 ম্যাচ অলরেডি তার মানে সাসপেনশন হয়ে গেছে, এখনও 2 ম্যাচ বাকি আছে, যেখানে কিন্তু এই ডার্বিটাও পড়ছে। সুপার কাপে তিনি যদি থাকতেন তাহলে সুপার কাপেই 3টে ম্যাচে তার সাসপেনশন উঠে যেত, কিন্তু যেহেতু তিনি ন্যাশনাল ক্যাম্পে ছিলেন সেই কারণে আরও 2 ম্যাচ সাসপেনশন তাকে কিন্তু ভুগতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু 4 ম্যাচের মধ্যে 2 ম্যাচে সাসপেনশন হয়ে গেছে আর 2 ম্যাচ বাকি আছে, সেক্ষেত্রে ডার্বি ম্যাচে তিনি কিন্তু খেলতে পারবেন না, যেটা কিন্তু একটা বড়ই দুঃসংবাদ মোহনবাগানের জন্য।
এরপর তোমাদের যেটা জানাতে চলেছি, অনেকেই তোমরা জিজ্ঞাসা করছো যে প্রবীর দাসকে কি আবার হাবাস ফেরাবেন, কারণ হাবাসের প্রিয় ছাত্র ছিলেন প্রবীর দাস। তো দেখো বন্ধুরা, প্রবীর দাস বর্তমানে কেরালা ব্লাস্টার এফসির সাথে যুক্ত। এবার তাকে যদি ফেরাতে হয় আগামী সিজনের জন্যই তাকে কিন্তু টার্গেট করতে হবে। এই সিজনে তাকে কিন্তু ফেরানো সম্ভব নয়, বিশেষ করে ফেরাবেও না, এবং কেরালা ব্লাস্টার তার কিন্তু এই সিজনে ছাড়বেও না। তো ব্যাপারটা হচ্ছে প্রবীর দাস অবশ্যই কিন্তু হাবাসের প্রিয় ছাত্র এবং হাবাসের সময় প্রবীর দাস দারুণ খেলেছেন। তো তোমরা যদি দেখো বর্তমানে আশিস রায় খেলছেন খুবই ভালো, আশিস রায় খুবই ভালো প্লেয়ার, কিন্তু ব্যাপার হচ্ছে আশিস রায়ের থেকে সেই ক্রসগুলো দেখা যাচ্ছে না যেটা প্রবীর দাসের থেকে দেখা যেত। এইটাই হচ্ছে ব্যাপার। আশিস রায়ের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আশিস রায় এখনও সেই প্রবীর দাসের জায়গাটা কিন্তু মোহনবাগান শিবিরে নিতে পারেনি। তো দেখা যাক সামনের সিজনে যদি প্রবীর দাসকে ফেরাতে চায় তাহলে কিন্তু ফিরতেও পারে, এই রকম সম্ভাবনা রয়েছে। যদিও তোমরা জিজ্ঞাসা করছিলে সেই কারণে আমি তোমাদেরকে জানালাম, এই সিজনে কিন্তু তার ফেরার কোনো রকম চান্স নেই। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।